আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আজকে আমাদের আত-তরিক ইলাল আরবিয়্যাহ তথা আরবি ভাষা শিক্ষা কোর্সের তৃতীয়তম ক্লাস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এতদিন পর্যন্ত সুস্থ রেখেছেন এবং আমাদের সবাইকে ক্লাস করার মতো সক্ষমতা দান করেছেন, সুযোগ দিয়েছেন। এই জন্য সকলে মন থেকে বলি আলহামদুলিল্লাহ। গত ক্লাসে আমাদের কিছু পড়া ছিল, আশা করি সকলে পড়েছেন। আদ-দারসুল আউয়াল এর মধ্যে চারটি শব্দার্থ রয়েছে, দুটো ইসমুল ইশারা রয়েছে। আমি কি একটু পড়া ধরবো?
আপনারা সবাই পড়েছেন তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
জি ইনশাআল্লাহ পারবো।
আচ্ছা
আমি একটু পড়া ধরছি, সবাইকে আজকে ধরবো না। কিভাবে পড়া
এটা আজকে একটু দেখাচ্ছি
হয় এটা আজকে একটু দেখছি। ইনশাআল্লাহ সামনে সুযোগ হলে সবাইকেই পড়া ধরবো আমি,
সমস্যা নাই।
জি
হাফেজ নাজমুল ভাই আপনি শুরু করুন। আপনি স্ক্রিনে তাকালেও সমস্যা নাই, আমি স্ক্রিনটা দূর করে দিচ্ছি। আপনি বলুন জিদারুন অর্থ কি?
জি
জিদারুন, জিদারুন অর্থ কি?
ভাই পড়ছিলাম দি মাথায় আসে না।
আচ্ছা
আচ্ছা আচ্ছা দিকে
দেয়াল।
মিনহাজ ভাই, মিনহাজ ভাই বলুন।
জি, জিদারুন দেয়াল, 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 ওয়াল।
বাইতুন,
বাইতুন,
বাইতুন ঘর বা বাড়ি।
আচ্ছা,
এরপর রোবেল ভাই আপনি বলুন।
বাবুন, বাবুন,
বাবুন, বাবুন।
রোবেল
ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
আচ্ছা রোবেল ভাই
শুনতে পাচ্ছেন।
সারোয়ার
ভাই আছেন? সারোয়ার ভাই
জি ভাই আছি।
বলুন
বলুন বাবুন অর্থ কি? বাবুন
একটি দরজা।
মিসবাহুন
একটি বাতি।
মাশাআল্লাহ। আচ্ছা আজকে আমরা এতটুকুই ধরলাম, ইনশাআল্লাহ পরবর্তীতে আস্তে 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 সবাইকে ধরবো পড়া।
তো
এইভাবে আমরা পড়া ধরবো।
আসসালামু আলাইকুম। আমি পড়া শুরুর আগে একটা জাস্ট একটু ইন্টারাপ্ট করতে চাই।
বলুন
বলুন।
সেটা হচ্ছে মানে আমার একটা কোয়ারি ছিল, সেটা হচ্ছে যে আমরা তো মানে এই কোর্সটাতে একটা কোর্স আউটলাইন যদি পেতাম আর কি, যে আসলে আমাদের প্রথম তো এখন তো আমাদের SM দিয়ে শুরু হয়েছে, এরপরে মানে একটা আউটলাইন আকারে যদি আমাদেরকে একটা সংক্ষিপ্ত এখন না আজকে না হোক অন্য কোনো একটা ক্লাসে যদি জানাতেন তাহলে এটা আমার আর কি জানার ইচ্ছা, আউটলাইন গুলো একটু জানার ইচ্ছা।
আচ্ছা,
প্রথমত কথা হচ্ছে আমাদের
তিন
দিন ক্লাস হয়, তো 3 দিনের বাহিরে সময় দেওয়াটা আমার জন্য খুব টাফ। তারপর আপনি বলছেন যেহেতু মানে আপনি আমার
ক্লাসের শেষে
প্রতিটি ক্লাসের শেষে আপনাদের সবাইকে উন্মুক্ত সময় দেওয়া হয়, উন্মুক্তভাবে আলোচনা করার সুযোগ দেওয়া হয়। আপনি ওই সময় নয়তো আমার সাথে কথা বলুন বা কোনো প্রশ্ন থাকলে ওই সময় কথা বলুন, কিছু জানার থাকলে।
জি জি ইনশাআল্লাহ। মানে আমি জানতে চাচ্ছি আপনি আমাদের এই পুরো কোর্সটাতে কি কি জিনিস একটু কভার করবেন, এইটা মানে আপনি ক্লাস শেষে কখনো যদি সম্ভব হয় তাহলে এটা আমাদেরকে একটা
আমাদের প্রথম দিন আমরা এটা নিয়ে আলোচনা অলরেডি করেছি, আমাদের এই কোর্সে কি কি পড়ানো হবে, কোন কোন কিতাব পড়ানো হবে। তো যদি আপনি ক্লাসে ওই সময় না থেকে থাকেন আপনি অনুগ্রহ করে রেকর্ডটা দেখতে পারেন। হ্যাঁ, প্রত্যেকের জন্য এই সাজেশন যে আমাদের কোনো ক্লাস যদি মিসিং হয়ে যায়, হয়তো বা ব্যস্ততার কারণে কিংবা কোনো সমস্যার কারণে পেছনের কোনো ক্লাস যদি আমাদের মিসিং হয়ে যায়, তাহলে আমরা অলরেডি এগুলোর একটা লিঙ্ক আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে রেখেছি। সুতরাং ওখান থেকে কিন্তু আমরা পরবর্তীতে এটা পড়তে পারি।
ঠিক আছে না?
ঠিক আছে না? এটা আমরা দেখে নিব বা রেকর্ডটা শুনে নিব, যাতে করে পরবর্তীতে ক্লাসে কোনো কিছু বললে বুঝে নিতে পারি যে না, এটা তো আগে পড়ানো হয়েছিল বা এই সম্পর্কে আলোচনা হয়েছিল। এটা যেন না হয় পরবর্তীতে, সকলে এই জন্য পেছনের রেকর্ডগুলো আমরা শুনে তারপরে ক্লাসে বসবো ইনশাআল্লাহ। এটা সবাই মাথায় রাখবো, নয়তোবা সবাইকে আরেকটা কথা বলি অগ্রিম, তা হচ্ছে দেখা যাবে যে আপনি একটা প্রশ্ন করেছেন, যে প্রশ্নের উত্তর আমি বিগত ক্লাসে দিয়েছি, ওই প্রশ্নটা আবার করলে আপনার জন্য এটা সহজ মনে হলেও আমিও কিছু মনে করব না যে আপনি যেহেতু প্রশ্ন করছেন আমি উত্তর দিব ইনশাআল্লাহ। কিন্তু ক্লাসে অন্যান্য ছাত্রছাত্রী যারা আছে তারা হয়তো বিরক্ত প্রকাশ করবে যে এটা নিয়ে তো ওস্তাদ যে আলোচনা করেছিল সে কোথায় ছিল এতদিন, তাহলে এরকম বিরূপ মন্তব্য যদি কেউ করে থাকে তাহলে তো এটা খুব আসলে বিরক্তিকর। এজন্যই সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা অনুগ্রহ করে পিছনে রেকর্ড যদি কারো মিস হয়ে যায় অথবা পিছনের কোনো ক্লাস যদি মিস হয়ে যায় তাহলে অনুগ্রহ করে পিছন থেকে আপনারা একটু শুনে আসবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমাদের আলোচ্য বিষয়, গতকালকে আমরা ইসমুল ইশারা পড়িয়েছি। যারা লিখেছেন তো লিখলেন, যারা লিখেননি তারা লিখে রেখেন যে এমন শব্দ যে শব্দ দ্বারা কোনো বিষয়ের উপর বা কোনো দিকে ইঙ্গিত করা হয় ওই ইসিমটা বা ওই শব্দটাকে বলা হয় ইসমুল ইশারা। তো আজকে আমরা আলোচনা করব যেই বিষয়ের দিকে ইঙ্গিত করা হয় ওই
সম্পর্কে।
যেমন আমরা যখন নাকি বইটার দিকে, যেমন এখানে আমি একটা মার্ক করে দিচ্ছি, হাদা কিতাবুন, লক্ষ্য করুন, হাদা কিতাবুন, ইহা একটি বই। তাহলে আমরা গত ক্লাসে শিখেছিলাম হাদা, এটাকে ইসমুল ইশারা বলে, যেহেতু এই শব্দ দ্বারা আমরা ইঙ্গিত করেছি। কোন দিকে ইঙ্গিত করেছি? কিতাবুন, একটি বইয়ের দিকে ইঙ্গিত করেছি। সকলে খাতা কলম লিখে রেডি করুন, আমি আরেকটা শব্দ বলছি, এটাকে বলা হয় মুশারুন ইলাইহি। মুশারুন ইলাইহি অর্থাৎ যেই দিকে আমি ইঙ্গিত করব ওইটা হচ্ছে মুশারুন ইলাইহি। হাদা কিতাবুন, ইহা একটি বই। এখানে শব্দ দুটো রয়েছে, একটা হচ্ছে হাদা আর আরেকটা হচ্ছে কিতাবুন। তো হাদাকে বলবো ইসমুল ইশারা আর কিতাবুনটাকে বলবো মুশারুন ইলাইহি। আশা করি বোঝাতে পেরেছি। বাংলায় যদি আমি বলি তাহলে হাযা হচ্ছে ইঙ্গিতবাচক শব্দ, আর কিতাবুন যার দিকে ইঙ্গিত করা হয়েছে, যার দিকে ইঙ্গিত করা হয়েছে। ঠিক একই রূপে পাশে যে আরেকটা আছে, যেমন যালিকা কলামুন, যালিকা কলামুন, উহা একটি কলম। যালিকা উহা কলামুন একটি কলম। যালিকাও ইসমুল ইশারা, কলামুন মুশারুন ইলাইহি। এটা লিখে রাখুন সবাই অনুগ্রহ করে। যার দিকে ইঙ্গিত করা হয় তাকে বলা হয় মুশারুন ইলাইহি। এবার আমরা আস্তে ধীরে একে একে সবগুলো পড়বো ইনশাআল্লাহ। আমাদের এখানে চিত্র আকারে সবগুলো দেয়া আছে। হাদা কিতাবুন, ইহা একটি বই। যালিকা কলামুন, উহা একটি কলম। হাদা মাসজিদুন, ইহা একটি মসজিদ। যালিকা বাইতুন, উহা একটি ঘর। হাদা বাবুন, ইহা একটি দরজা। যালিকা মিসবাহুন, উহা একটি বাতি।
হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। যালিকা কুরসিয়্যুন, উহা একটি চেয়ার। হাযা বাইতুন, ইহা একটি ঘর। হাযা কুরসিয়্যুন, ইহা একটি চেয়ার। যালিকা মাসজিদুন, উহা একটি মসজিদ। হাযা সারীরুন, ইহা একটি খাট। হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। যালিকা সারীরুন, উহা একটি খাট। হাযা বাবুন, ইহা একটি দরজা। যালিকা জিদারুন, উহা একটি দেয়াল। সুতরাং আমরা যে সমস্ত শব্দগুলো এতদিন শিখেছি গতকাল থেকে আজ পর্যন্ত, এই শব্দগুলো যদি আমাদের চোখের সামনে ভেসে ওঠে, স্বাভাবিকভাবে এগুলো আমাদের আশেপাশে আছে। দরজা, তারপরে হচ্ছে দেয়াল, খাট, তারপরে বাতি, এগুলো তো সচরাচর আমাদের সামনেই থাকে, খাতা, কলম, এই বই, এগুলো আমরা আরবিতে বলবো, আগে বলে দিয়েছি, এগুলো আরবি নিয়ে আমরা প্র্যাকটিস করব। যে সমস্ত শব্দগুলো আমরা আরবি পারি ওই সমস্ত শব্দগুলো আজ থেকে আর বাংলা বলবো না। এভাবে ইনশাআল্লাহ অনুশীলন করলে আমাদের জন্য খুব দ্রুত পড়া সহজ হবে। আজকে একটা গুরুত্বপূর্ণ অনুশীলনী আপনাদেরকে দিচ্ছি, তা হচ্ছে আমরা গতকালকে কি এটা আলোচনা করেছিলাম যে মুজাক্কার এবং মুয়ান্নাস এ বিষয়ে মনে হয় আলোচনা হয়নি, আজকে নতুন ভাবে করছি। আরবিতে হয়েছিল না? জি জি জি। মুজাক্কার শব্দের অর্থ কি?
পুরুষ।
আর মুয়ান্নাস শব্দের অর্থ
মহিলা।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। গত ক্লাসে মুজাক্কার এবং মুয়ান্নাস আলোচনা হয়েছিল, ওই যে হাজা হাজিহি যালিকা তিলকা, এগুলো বোঝানোর জন্য হয়তো না?
জি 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 জি
জি জি জি মাশাআল্লাহ, ধন্যবাদ। আজকে আমরা শব্দ, কোন শব্দ মুজাক্কার হয় কখন, মুয়ান্নাস হয় কখন, এটা একটা আলামত আমরা আজকে দেখব। আলামতটা হচ্ছে আমরা এই যে আজকে চ্যাপ্টারটা, এটা হচ্ছে 19 নম্বর পৃষ্ঠা। 19 নম্বর পৃষ্ঠার মধ্যে দেয়া আছে, আপনারা দেখুন, খেয়াল করুন। মাদরাসাতুন, একটি মাদ্রাসা, তার বাম পাশে লেখা আছে সাব্বুরাতুন, একটি ব্ল্যাকবোর্ড, মিসতরাতুন, একটি রুলার। রুলার মানে হচ্ছে ওই স্কেল, যে স্কেল দিয়ে আমরা রুল করি। হাকিবাতুন, একটি ব্যাগ, কুররাসাতুন, একটি খাতা, তাওবিলাতুন, একটি টেবিল, হুজরাতুন, গুরফাতুন, দুটো শব্দই একই অর্থ দান করে, অর্থাৎ কামরা মানে হচ্ছে রুম, যেটা আমরা স্বাভাবিক সচরাচর ইংরেজিতে ব্যবহার করি, এটার মূল বাংলা হচ্ছে কামরা। নাফিদাতুন, একটি জানালা।
এটা হচ্ছে আটটি শব্দার্থ, এটা তো অবশ্যই মুখস্থ করব। গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি আপনাদের দৃষ্টিগোচর করছি তা হচ্ছে, আপনারা প্রত্যেকেই এই শব্দগুলোর দিকে একটু ভালো করে নজর দিন। এই শব্দগুলোর শেষে সবগুলোতে গুলতা আছে। কখনো কখনো কোনো কোনো গুলতা তার পূর্বের হরফের সাথে লেগে থাকে, আর কিছু গুলতা আলাদাভাবে ব্যবহার হয়। যেমন মাদ্রাসাতুন, সিনের সাথে তাটা লেগে আছে, হ্যাঁ, আবার মিসতরতুনের সাথে র সাথে তা লেগে নাই, যেহেতু র আলাদা একটি হরফ, এই হরফের সাথে অন্য কোনো হরফ লাগবে না। তো যাই হোক, এই যে এই তাটাকে বলা হয় গুলতা। এই তাটাকে কি বলা হয়? গুলতা। এটা লিখে রাখতে পারি। এই তাটাকে নিজেরা খাতার মধ্যে এঁকে তারপরে ব্র্যাকেটে এটাকে গুলতা হিসেবে চিহ্নিত করি, লিখে রাখি, তাহলে আমাদের পরবর্তীতে বুঝতে সহজ হবে।
এখন একটা প্রশ্ন ছিল।
জি বলুন।
জি, হুজরাতুন গুরফাতুন, এই দুইটা শব্দ মনে হয় সমার্থক শব্দ না?
এই দুটো শব্দ সমার্থক শব্দ এবং অর্থ এক, দুটোরই অর্থ এক।
জি জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যেটা বলছিলাম, এই সবগুলো গুলতা হচ্ছে মুআন্নাসের আলামত। মানে একটি শব্দ মুজাক্কার এবং মুআন্নাস থেকে পৃথক করার জন্য স্বাভাবিকভাবে যার অর্থটা, মানে স্বাভাবিকভাবে যে শব্দটা আমরা উপলব্ধি করতে পারি এটা কি পুরুষ নাকি মহিলা, তখন এটাকে চিহ্নিত করব শেষে গুলতা এর উপর ডিপেন্ড করে। যেমন আমি যদি স্বাভাবিকভাবে একজন বলি যে রশিদুন বা রাশেদ, তো এটা শোনার সাথে সাথে শ্রোতারা বুঝতে পারবে যে আমি একজন পুরুষের নাম নিয়েছি। সাথে সাথে আমি যদি বলি ফাতেমা, তাহলে আমরা সকলে বুঝতে পারবো ফাতেমা, ও এটা তো একটা মেয়ের নাম। ঠিক তেমনি ভাবে ফাতেমা তো, এটা তো শেষে একটা গুলতা হয়েছে ঠিক। আমি যদি গুলতা ছাড়াও কোনো মেয়ের নাম নেই, যেমন হিন্দা, জাইনাব, তো এগুলোর মধ্যে তো গুলতা নেই শেষে, জাইনাবুন শেষে একটা দুই মানে বা আছে, তো বা তো কোনো মুয়ান্নাসের আলামত না, কিন্তু নামটা শোনার সাথে সাথে আমরা বুঝতে পারি এটা একটা মেয়ের নাম নিয়েছি আমি, তাই না? এই মেয়ের নাম নিয়েছি শোনার পর এজন্য এটা শেষে গুলতার প্রয়োজন পড়ে না। কিন্তু যে সমস্ত শব্দের শেষে গুলতা রয়েছে ওটাকে নির্দ্বিধায়, নিশ্চিন্তে, নির্বিঘ্নে আমরা এটাকে মুয়ান্নাস বলে ধরে নেব। তাহলে আমরা যদি আগের যে শব্দার্থ শিখেছি ওখানে যাই, একটু খেয়াল করুন। এই যেমন এখানে আটটি শব্দ আছে, স্ক্রিনে তাকান। এই আটটি শব্দের শেষে কোথাও কোনো গুলতা নাই, তার মানে নির্দ্বিধায় বলা যায় এই আটটি শব্দ হচ্ছে মুজাক্কার শব্দ। মুজাক্কার শব্দ মানে পুরুষ। আর পরবর্তীতে যে সমস্ত শব্দগুলো রয়েছে এখানে সবগুলো শেষে দেখুন গুলতা।
শায়েখ, একটা কোশ্চেন ছিল।
জি বলুন।
এখানে আমরা স্ত্রীবাচক পুরুষবাচক নির্দেশ করতেছি, যদি আপনার এটা বস্তুবাচক হয় তাহলে এটা কি, ওটা কি হবে?
প্রত্যেকটা এখানে শব্দগুলোই তো বস্তু, আপনি খেয়াল করে দেখুন, মিসতরতুন, এগুলো তো বস্তু না।
না না সেটা না, আমি তো এটা স্ত্রী ইন্ডিকেট করতেছি, স্ত্রী ইন্ডিকেট করতেছি, বাট যেটাকে আমি মানে যেটাকে আপনাকে বাংলা ক্লীবলিঙ্গ বলি আর কি, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ ক্লীবলিঙ্গ, এটা ওটা ইংলিশ কি হবে?
এখানে ওস্তাদ আমি বলি, বিষয়টা হচ্ছে ওই শব্দগত মোজাক্কার এবং শব্দগত মুয়ান্নাস, এখানে এই আপনার ওই ইয়া লিঙ্গগত না।
আরেকটা কথা আমি ওনাকে ক্লিয়ার করে দিই, আরবিতে শব্দ দুই প্রকারই হয়ে থাকে, স্ত্রীলিঙ্গ অথবা পুংলিঙ্গ, তৃতীয় কোনো লিঙ্গ আরবিতে নেই। কথা ক্লিয়ার? জি। তাহলে আমরা এখন আপাতত মোজাক্কার এবং মুয়ান্নাস এগুলো চিহ্নিত করব। মোজাক্কারের আলামত কি, মুয়ান্নাসের আলামত কি? তাহলে আপাতত সমস্ত শব্দগুলো আমরা মোজাক্কার ধরে নিব, সমস্ত শব্দগুলো মোজাক্কার ধরে নিব। তবে যে সমস্ত শব্দের শেষে গুলতা রয়েছে ওটা মুয়ান্নাসের আলামত হিসেবে আপাতত এটাকে আমরা মুয়ান্নাস বলে ধরে নিব। যেমন এখানে মাদ্রাসাতুন থেকে নাফিদাতুন আটটি শব্দ রয়েছে, এই আটটি শব্দই মুয়ান্নাস। এবার আসি মুয়ান্নাসের জন্য মুয়ান্নাস ইসমুল ইশারা ব্যবহার হয়, আর মুজাক্কার শব্দের জন্য মুজাক্কার ইসমুল ইশারা ব্যবহার হয়। যেমন ইতিপূর্বে আমরা পড়ে এসেছি যালিকা কলামুন বা হাদা কিতাবুন, এগুলো সবগুলো আমরা মুজাক্কার ইসমুল ইশারা দিয়ে পড়ে এসেছি। বাকি মুয়ান্নাস কিছু ইসমুল ইশারা ছিল, যেমন হাযিহি তিলকা, এই হাযিহি তিলকা গুলো আমরা আজকের যে আটটি শব্দার্থ শিখেছি এই আটটি শব্দার্থের শুরুতে আমরা ব্যবহার করতে পারি। যেমন হাযিহি মাদ্রাসাতুন, তিলকা সাব্বুরাতুন। ও এর অর্থ কি? হাযিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। হাযিহি হুজরাতুন, ইহা একটি কামরা। তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। হাযিহি কুররাসাতুন, ইহা একটি খাতা। তিলকা তাবিলাতুন, উহা একটি টেবিল। হাযিহি মিসতারাতুন, ইহা একটি রুলার। হাযিহি সাব্বুরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড। তিলকা নাফিলাতুন, উহা একটি জানালা। হাযিহি তাবিলাতুন, ইহা একটি টেবিল। তিলকা মিসতারাতুন, উহা একটি রুলার। তিলকা কুররাসাতুন, উহা একটি খাতা। হাযিহি হাকিবাতুন, ইহা একটি ব্যাগ।
তাহলে আমরা শিখলাম যে যে সমস্ত মুয়ান্নাস শব্দ আছে, এই মুয়ান্নাস শব্দের শুরুতে আমরা মুয়ান্নাস ইসমুল ইশারা ব্যবহার করতে হবে। মুজাক্কার শব্দের শুরুতে মুজাক্কার ইসমুল ইশারা ব্যবহার করতে হবে। আশা করি এগুলো বুঝছেন। এর মধ্যে যদি কারো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারে।
পেজটাকে আরেকটু জুম করা যায়, মানে একটু জাস্ট রেজলিউশনটা আরেকটু বানানো যায়।
ভাই পেজে আপনি হাত দিলে উপরের দিকে আসবে, সমস্যা নাই।
আচ্ছা থাক, ওনার জন্য জুমই করে দিচ্ছি। এবার ঠিক আছে?
জি জি, জাযাকাল্লাহ।
হুজুর শেষে গুলতা থাকলে কি মুজাক্কার ধরবো যে সেটা?
না, মুয়ান্নাস, মেয়ে মেয়ে মুয়ান্নাস।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ শায়খ, এখানে যে আমি জানতে চাচ্ছিলাম যে এখানে যে স্ত্রীবাচক যে শব্দটা যে মুয়ান্নাস, এগুলো আসলে কোথায়, যেমন একটি ব্ল্যাকবোর্ড, এটা কোথায় ব্যবহার হয় আর কি?
স্বাভাবিকভাবে আমাদের জন্য
জি
আবার
না, পুরুষবাচক তো একটা বলে যে পুরুষবাচক, মানে স্ত্রীবাচকটা আমি ব্ল্যাকবোর্ডে মানে কিভাবে মানে ইউজ করব, মানে ব্যবহার করব শব্দটা?
শব্দটা ব্যবহার করবেন কিভাবে মানে এই শব্দের শুরুতে আপনি ইসমুল ইশারার যে মুয়ান্নাস আছে, যেমন আজ তিলকা, ওগুলো ব্যবহার করবেন।
আমি বলতে চাচ্ছি যে এখানে তো পুরুষবাচক শব্দটা, পুরুষবাচক বা
জি, আমার একটা কথা জানার ছিল।
মুজাক্কার বা মুয়ান্নিস আর কি। হ্যাঁ, মুজাক্কারটা পুরুষবাচক। এখন এই ব্ল্যাকবোর্ডের ক্ষেত্রে আমি মানে একটি ব্ল্যাকবোর্ড, এখানে পুরুষবাচকটা মানে কিভাবে মানে ব্ল্যাকবোর্ডের ক্ষেত্রে?
ব্ল্যাকবোর্ড সম্পূর্ণটাই আরবি শব্দ, এই শব্দটা মুয়ান্নাস, এটাকে আপনাকে আলাদা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করার প্রয়োজন নেই যে এটা একটা মুয়ান্নাস, বরঞ্চ
ওস্তাদ এখানে মুয়ান্নাস এবং মুজাক্কার শব্দের লিস্ট জানতে হবে না আমাদেরকে, মানে কোনটা মুজাক্কার শব্দ?
এখানে আমি ফার্স্টে একটা কথা বলেছি, আপনারা হয়তো খেয়াল করেননি।
এগুলো লিস্টের কোনো প্রয়োজন নাই, কিন্তু আলামত দেওয়া থাকবে, ওই আলামতগুলো জানলেই মনে হয় স্যার যেটা বলতেছে আর কি।
আমার কথাটা
কিছু চিহ্ন দেওয়া থাকবে।
জি জি, কথা হচ্ছে যে যখন আমরা
আমি আমার
চোখে দেখে তখন বলবো,
একটু শুনুন, সকলে কথা বলা শুরু করলে তো হবে না। প্রথমত সমস্ত শব্দগুলো আমাদের ধরে নিতে হবে, সমস্ত শব্দগুলো মুজাক্কার, আমাদের মাথায় রাখতে হবে এটা।
আরবি সমস্ত শব্দগুলো।
উস্তাদ, যে মুজাক্কারের শুরুতে এমনি ওই ইসমে ইশারা মুয়ান্নাস গুলো ব্যবহার করা যাবে কিনা?
ইম্পসিবল, সম্ভবই না। কিভাবে সম্ভব?
তাহলে হাজি কলামুন ব্যবহার করা যাবে না?
না না না, কখনোই না। এজন্যই তো ইহা এর দুটি আরবি হয়। ইহা এর দুটি আরবি। ইহা দুটি আরবি কি? হাদা, হাজিহি। যদি দুটোকে একই স্থানে ব্যবহার করা যেত তাহলে তো আলাদাভাবে ইসমুল ইশারা দুটো দেওয়ার প্রয়োজনই ছিল না। ঠিক তেমনি ভাবে যালিকা তিলকা উহার ক্ষেত্রেও দুটো আরবি। এই দুটো আরবি কেন? যাতে করে মুজাক্কারের জন্য আলাদা, মুয়ান্নাসের জন্য আলাদা ব্যবহার করা যায়। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের ধরে নিতে হবে আরবি সমস্ত শব্দগুলো হচ্ছে মুজাক্কার, কিন্তু যে সমস্ত শব্দগুলো মুয়ান্নাসের চিহ্ন বহন করে ওই সমস্ত শব্দগুলোকে মুয়ান্নাস বলে বিবেচিত করতে হবে। মুয়ান্নাসের আরো কিছু আলামত ইনশাআল্লাহ সামনে আসবে। আপাতত আমরা আজকে সবকে শিখলাম মুয়ান্নাসের একটি আলামত হচ্ছে শব্দের শেষে গুলতা হবে। এটাই আপাতত আজকে শিখে রাখি, একদিনে তো আর সবগুলো সম্ভব না। আবারও বলছি যে আর সমস্ত শব্দগুলো হবে মুজাক্কার, কিন্তু যে সমস্ত শব্দের মাঝে মুয়ান্নাসের আলামত খুঁজে পাওয়া যাবে আমরা ধরে নিব ওগুলোই হচ্ছে মুয়ান্নাস, মুয়ান্নাস শব্দ। তখন ওটা ব্যবহার করার ক্ষেত্রে আমাদের আকপর বিবেচনা করতে হবে যে আমি আগে ইসমুল ইশারা ব্যবহার করেছি, এটাকে মুজাক্কার ব্যবহার করব নাকি মুয়ান্নাস ব্যবহার করব। এটার জন্য আমার জন্য আলাদাভাবে মুজাক্কার এবং মুয়ান্নাস আলাদা আলাদা ইসমুল ইশারা শিখিয়ে দেওয়া হয়েছে। আশা করি বোঝাতে পেরেছি। আল্লাহ, আর কোনো প্রশ্ন আছে আজকের ক্লাসের মধ্যে?
মুহতারাম পরামর্শ পরাকার দিবেন নাকি?
না না না, আমার একটা চিন্তা হচ্ছে, আমি আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা চাইলে কিন্তু আরো কিছু শব্দার্থ আমরা শিখতে পারি। আপনারা কি রাজি আছেন? আরো 8টা শব্দ?
জি ইনশাআল্লাহ। জি
ইনশাআল্লাহ শিখতে পারি উস্তাদ জি।
কারণ আমাদের অনেক সময়।
আমি আপনাদেরকে একটা কথা বলি সবাইকে লক্ষ্য করে, যেহেতু আমাদের শর্ট টাইম, অর্থাৎ বলা যায় আমাদের মাত্র 36টা ক্লাস হবে। আপনারা যদি অ্যাক্টিভ থাকেন তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
আর আপনারা যদি হয়ে যান তাহলে সমস্যা হয়ে
আরো
যাবে।
তাহলে হাতে আমাদের অনেকগুলো সময় আছে,
ইনশাআল্লাহ
রবিবারে ক্লাস হবে আল্লাহ যদি বাঁচায় রাখে।
তো সেই হিসেবে
আমরা শব্দার্থ একটু বাড়াই।
কুফলুন
একটি তালা। এখানে লক্ষ্য করুন কুফলুন, এটা শেষে গুলতা নাই, তার মানে এই শব্দটি হচ্ছে মুজাক্কার। মিফতাহুন একটি মুজাক্কার, সুন্দুকুন একটি বাক্স। এই যে আপনারা এখন দেখলে বুঝতে পারছেন কোনটা মুজাক্কার কোনটা মুয়ান্নাস। সাআতুন একটি ঘড়ি, এটা মুয়ান্নাস, শেষে গুলতা আছে।
হ্যাঁ,
মিজাল্লাতুন, এটাও মুয়ান্নাস, একটি ছাতা। নাযারাতুন একটি চশমা, এটাও মুয়ান্নাস। সাইয়ারাতুন মুয়ান্নাস, একটি কার, কার মানে হচ্ছে গাড়ি আর কি এখানে। দাররাজাতুন একটি সাইকেল, এটাও মুয়ান্নাস। তো আমরা এখন আল্লাহ চাহে তো আমাদের সামনে যদি কোনো শব্দ দেওয়া হয় তাহলে আমরা একটা আলামত শিখেছি যে শব্দের শেষে যদি গুলতা হয় তাহলে ওটা হচ্ছে মুয়ান্নাস, মুয়ান্নাস শব্দ।
আমরা
এটা শিখে রাখলাম আর কি আজকে। তাহলে আমাদের শব্দার্থ আজকে হচ্ছে 8টা, সরি 16টা, 16টা শব্দ আমাদের রইল, আর পড়া দিচ্ছি না। তাহলে আজকে এতটুকুই পড়া রইল। ইনশাআল্লাহ ক্লাস আস্তে আস্তে আরো বৃদ্ধি পাবে, আপনারা ঘাবড়াবেন না যে এত অল্প সময় ক্লাস।
একটা প্রশ্ন।